কেউ ভাবেনি যে মানুষটি প্রতিদিন সকালবেলা হাসি মুখে স্কুলে যেতেন, সেই মানুষটিকেই একদিন নিজ ঘর থেকে বের করা হবে আহত আর অচেতন অবস্থায়। দুর্গাপুরের মানুষের প্রিয় রাখাল স্যার পারিবারিক কলহের শিকার হয়ে পাঁচ দিন হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করে পরপারে পাড়ি জমান। ঘটনাটি গেল শুক্রবারের। হঠাৎ বদলে যায় সবকিছু। প্রধান শিক্ষকের স্ত্রী ফোন করে সহকর্মীদের জানান রাখাল স্যার অসুস্থ। তড়িঘড়ি করে শিক্ষকরা ছুটে যান বাসায়, কিন্তু সেখানে গিয়ে প্রথমেই বাধার মুখে পড়েন স্যারের স্ত্রী শেলি রানীর কাছ থেকে। সন্দেহ হলে শিক্ষক ও স্থানীয়রা জোর করে ঘরের ভেতরে ঢোকেন
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এবং প্রধান শিক্ষককে দেখতে পান অচেতন অবস্থায় বিছানায় পড়ে আছেন। স্কুলের সহকর্মীরা জানান, খবর পেয়ে স্যারের বাড়ি গিয়ে দেখেন ভয়ানক দৃশ্য। স্যার অচেতন অবস্থায় বিছানায় পড়ে আছেন, শরীরে কাটা দাগ, মুখে লালা আর শরীর ঠান্ডা হয়ে আসছে। তাকে দ্রুতই হাসপাতালে নিয়ে যান তারা।
দেখলাম যে অবস্থায় দেখলাম সেখানে স্যারের গলা থেকে শব্দ বের হচ্ছে আর মানে মুখ থেকে লেলা জাতীয় কিছু পড়ছে, হাতে বেশ কয়েকটা কাটা দাগ আছে আর এখানে কয়েকটা দাগ আছে আর গলা তো মানে দাগ আছে আর এখানে দড়ির আঁচড়ের মতো কিছু দাগ আছে।
তো ওনার শরীরের উপরে হইলো চাদর টাদর, এইগুলি বিছনার চাদর টাদর ওইগুলি যখন নিয়ে গেছি তখন ওইগুলি ভিজা ছিল, আর চাদর আমাদের হাতগুলি ভিজা লাগছে আর কি। আমরা তাৎক্ষণিক এই করিয়া আর অটো আমি নিয়ে আসছিলাম, পরে ওই অটো দিয়েই আমরা নিয়ে গেছি, হাসপাতালে নিয়ে গেলাম। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে হলো সাদ্দাম ডাক্তার কয় যে স্যার, স্যারের বাঁচাইতে হলে তাড়াতাড়ি ময়মনসিংহ নিতে হবে, আর ওনার হাতে কিন্তু ই আছে, স্পট আছে।
প্রতিবেশীদের অনেকেই বলছেন, ঘটনার আগের দিন রাতে তারা রাখাল স্যারের সঙ্গে তার স্ত্রীকে ঝগড়া করতে শুনেছেন, কিন্তু তারা ভাবেননি এই ঝগড়ার পরিণতি এতটা ভয়াবহ হবে।
এলাকার লোকজনের সাথে ঝগড়া বিবাদের সাথে লিপ্ত থাকতো এবং স্বামীর উপর প্রায় সময় হাত উঠাত। এই অবস্থায় চলতে থাকলে ঘটনার দিন সকালবেলায় স্বামী স্ত্রী হিসাবে ঠুনকো ঝগড়া হয়। এরই ধারাবাহিকতায় তখনই হুমকি দেয় যে যে তোমাকে আমি হত্যা করব। ওই দিন রাত্রিবেলা যে কোনো সময় এই দুধের সাথে পয়জন মিশ্রণ করে তাকে বিভিন্ন প্রলোভন প্রলুব্ধ করে ওইটা খাওয়াই দেয়। পরবর্তী সময় শ্বাস হয়ে হয়ে যাওয়ার পর তার বডিতে বিভিন্ন ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে এবং পাশাপাশি দুই হাত দিয়া গলায় চেপে ধরে হত্যা করার চেষ্টা করে।
না, এইভাবেই মানে তাকে এই যে নেশাজাতীয় জিনিস ঔষধ সেবন করে, তারপরে তার দুর্বল অবস্থায় তার এই যে গলায়, এই নাকে, কানে এইভাবে হাত দিয়ে টুকলা টুকলা শ্বাসরুদ্ধ করে মারছে।
স্যারের মৃত্যুর পর তার বোন বাদী হয়ে স্যারের স্ত্রীর নামে মামলা করেছেন। মামলার বাদী ফুলন রানী দাসের অভিযোগ, রাতের খাবারের সাথে বিষ প্রয়োগ করে এবং নানাভাবে শারীরিক নির্যাতন করে মেরে ফেলা হয়েছে তার ভাইকে।
আমার ছোট ভাই চন্দন বারোমারি স্কুলের মাস্টার, সে আমি খুবই ভালো এবং আপনার আশেপাশে শুনবেন যেদিন রাত্রি যেদিন ঘটনা সে প্রতিদিন দশটার মধ্যে এবং নয়টার মধ্যে আমাদেরকে কল দিয়ে জানায়। আমার ভাইকে দুধের সাথে পয়জন মিশাইয়া তারপর ওরা ই করছে, ধারালো অস্ত্র দ্বারা অজ্ঞান করে ধারালো অস্ত্র দ্বারা সারা শরীরে ই করে ফেলছে। কিন্তু আপনার কাছে এইটুক চাই, আর কিছু চাই না। আমার ভাইয়ের জন্য বিচার হয় সুষ্ঠু, আপনাদের কাছে সুষ্ঠু বিচার চাই আমার ভাইয়ের।
তবে ঘরে থাকলেও এসব কিছুই জানেন না বলে জানান অভিযুক্ত স্ত্রী শেলি সরকার।
না, সে পরে আইছে, আমি তো আগে শুয়ে পড়ছি। হ্যাঁ, এই তো মোবাইল টিপটা পরে আসছে, পরে তখন ঘুমাই গেছি।
কটার সময় আসছে? কটার সময়?
এইটা জানি না আমি কটার সময় আসছে।
তো সকালে এটা দেখছেন, হাত কাটা সকালে দেখছেন?
সকালে হ্যাঁ, শুয়ে আছে ই গাও দিয়া, ওই যে বেড কভার গাও দিয়া।
হ্যাঁ।
পরে আমি ভাত রান্না করছি, রান্না করিয়া পরে আমি কইতাছি খাইবো, উঠবো গাই গিয়া, আমি ডাক্তার গাই গিয়া ই করে না, এই ঠ্যাং লাগা দেয় গাই, আবার ঘুমাইতেছে, নাক ডাইকা ঘুমাইতেছে গাই গিয়া, বুঝছি না।
আঘাত ছিল কোথায়?
ওই যে ওই যে ওই ওই জায়গায়, ওই যে ওই জায়গায়, আর ওই পরে আমি দেখলাম আর কি, আর ওই ওই জায়গায় সবাই বলতেছে যে ওই জায়গায়।
এদিকে স্যারের মৃত্যুতে এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে ক্ষোভ। প্রিয় স্যারকে হারিয়ে শোকে ভেঙে পড়েছেন সহকর্মী, শিক্ষার্থী ও স্থানীয়রা। বিচারের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছেন। ঘটনার বিষয়ে দুর্গাপুর থানার অফিসার ইনচার্জ মাহমুদুল হাসান জানান, মামলার পর নিহতের স্ত্রী অভিযুক্ত শেলি আক্তারকে আটক করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্টের পরেই বলা যাবে বিস্তারিত।
আইনানুগ প্রক্রিয়া মাধ্যমে তার পোস্টমর্টম করার ব্যবস্থা করি। পরবর্তীতে পরের দিন লাশ এলাকায় আসে। তারপর মৃতের ছোট বোন তারা তার ভাইয়ের মৃত্যুর বিষয়ে সন্দেহ প্রকাশ করায় তারা থানায় একটা এজাহার দায়ের করে, সেটা নিয়মিত মামলা রুজু হয়। মৃত ডিজিজড চন্দন দাসের স্ত্রীকে আসামি করে মামলা করা হয়। আমরা অভিযুক্ত আসামিকে আমাদের হেফাজতে নেই, মামলা রুজু হয়েছে, আসামিকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।
রাখাল স্যার মানেই ছিলেন মমতা আর দায়িত্ববোধের এক প্রতিচ্ছবি। নিজের কোনো সন্তান না থাকলেও ভাইয়ের মেয়েকে নিজের সন্তানের মতো বড় করতেন তিনি। সহকর্মীদের মতে তিনি ছিলেন সবার কাছে একজন নির্ভরযোগ্য মানুষ। প্রিয় শিক্ষকের মৃত্যুতে পুরো দুর্গাপুরে নেমে এসেছে শোকের ছায়া।